একটা ইন্টারভিউ লইমু আমরা সিআরসি ম্যাডামের কাছ থেকে। রান্না কেমন হয়েছে ম্যাডাম?
খুব বড়িয়া, সুপার, মা কালী বিদ্যা।
একা সত্যি বাহ বাহ, বিদ্যা পর্যন্ত আইসুন, ঠিক আছে।
আলু আংশু ভাজা।
বাহ
আলু অত স্বাদ হইছে, আংশ ভাজা ডাইলও।
বনভোজনে এসে যে এত সুন্দর খাবার পাবো এটা আমি জীবনেও ভাবিনি। আর আমি যেটা ফেভারিট আমার ড্রাই ফিশ চাটনি, এটাও আমি পেয়েছি।
বাহ,
No, thanks to that person who brings dry fish chutney for me. Thank thanks to her.
বাহ বাহ, ঠিক আছে, ধন্য জীবন ধন্য। আমি আছি আমার সিআরসি ম্যাডাম ম্যাডামের গাড়িতে। এই যে আপনারা অনেকে চিনেন কিন্তু এই ম্যাডাম। প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narsinghpur Today. তো নরসিংপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার, সালাম ও শেষ জানিয়ে আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, আজকে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী স্কুল, যেটা অভয়নাথ চৌধুরী পাঠশালা স্কুল মেহেরপুরের। তো এই স্কুলের টিচাররা ছাত্রদের নিয়ে আজকে পিকনিকে যাইরা। তো প্রত্যেক বছরই যাইন, এবারও যাইতরা এবং আমারও আমন্ত্রণ করলা এবং আমার পরিবারও যাইতরা। তো আপনারা দেখবা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা কোন জায়গাতে যাই। আর জায়গাটা হইলো যেটা জানা গেছে যে ধলাইয়ের গুরুদয়ালপুরে। অনেকে কিন্তু মা বগ্নিরা নাম শুনছেন ধলাই গুরুদয়ালপুর কোন জায়গা দেখছুন না, ভিডিওটা স্কিপ না করে দেখবা, আমি সব কিছু দেখাইমু গুরুদয়ালপুর কোন জায়গাটা, ঠিক আছে। তো আমার ছোটো গুরুজি গাড়ি দুটি যেতে দান দেখুন। তো এই হলো আমাদের স্কুল।
বড় একটা সিট দিয়া দিচ্ছে।
এখন আস্তে আস্তে, হ্যাঁ দিয়ার দিয়ার।
আর ইয়র
পঞ্চমী আর আমিও চেয়ার চেয়ার বইব, আমরা পাতলা মানুষ।
পঞ্চমীর ছোট একটা সিট দিয়া দিব। কিন্তু বলবো এগুলো চার্জ, এগুলো চার্জ হয়েছে না কিন্তু।
মানে আরো বড় বেজ্জতি করে। আমরা দুইজন, আমিও তো পাতলা মানুষ।
তো প্রিয় দর্শক, আমরা পিকনিকের দিকে যাত্রা শুরু করলাম। তো ওখান গাড়ি ছাড়া হয়েছে। তো আগে বাস যার, এরপরে আমরা ছোটাইকার গাড়ি যাইতে, আর আমরা আমি আছি আমার সিআরসি ম্যাডাম ম্যাডামের গাড়িতে। এই যে আপনারা অনেকে চিনেন কিন্তু এই ম্যাডামরে, খুবই ভালো মনের মানুষ এবং যেটা তো ওনার প্রতিভার কথা বললে তো অনেক কম হইবে। তো আর গাড়ি থেকে কে আসবেন তখন? এই যে এই যে বড় ম্যাডাম, হ্যাঁ
বড় ম্যাডাম তাইন রাজা বাজার, রাজা বাজার এই যে আর কি বলে কামরাঙ্গা ক্লাস্টার সিআরসিসি।
আচ্ছা আচ্ছা। আর এই যে আমরা কিউট না, বাহ বাহ বাহ, হাই বলো, হাই হাই,
হ্যাঁ, তান ছেলে।
হ্যালো
হ্যালো, বাহ।
হ্যালো বলো, হাই।
হ্যালো,
এই যে আমরা গুরুদয়ালপুরের দিকে যাইলাম, দেখুন আমরা আগে ছোট গুরুজির গাড়ি এবং আমরা কোন জায়গাতে যাইমু আমরা দেখাইমু, আপনারা সঙ্গে থাকবে এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবা।
ভালো লাগছে?
আমরা এখান থেকে বেরিয়ে আসতে
প্রিয় দর্শক, ন্যাচারাল ভিউ দেখুন আমাদের ধলাইয়ে যে যারা যারা মা বগ্নিরা বাড়িতে তখন বাড়ির থেকে বাইর হইন না, যে আমরা লোকালের মধ্যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে এরকম আছে কেউ জানতো না।
ঠিক আছে দেখুন। ও প্রিয় দর্শক, অনেকে কিন্তু নাম শুনছেন গুরুদয়ালপুর, কিন্তু গুরুদয়ালপুর কোন জায়গাতে আছে? দোলাই থানার সাইডে দিয়ে যে রাস্তা ঢুকছে, এই রাস্তায় অত সুন্দর ভিউ আর কি, যেটা মুখের বাসায় কইলে কম হইব, আপনারা একবার আইবা, ঠিক আছে। এই দেখুন ভিউগুলা দেখুন, ন্যাচারাল, একদম ন্যাচারাল, বাহ। তো বিশেষ করিয়া আমরা টাউনের যারা ভাই বন্ধুরা আসুন তারা কিন্তু আইলে খুব একটা মজা পাইবা, কারণ এগুলা দেখার পরেও আলাদা একটা আনন্দ হইব এবং বাচ্চা বাচ্চারা নিয়ে আইলেও তারা একটা আরাম পাইব আর কি। দেখুন ভিউগুলা দেখুন। তো আমরা এখন ইয়া লামলাম গুরুদয়ালপুরে। তো ফার্স্ট মোমেন্টে ডিম পপ এগুলা খাওয়া ওর।
ব্রেড ব্রেড দেখো আমরা ব্রেড খাইয়া।
না না ঠিক আছে ঠিক আছে, চলুক।
হুম, খুব সুন্দর আমরা রোড।
বাহ,
তোমার বাট তোমার বউর কাছে রাখা।
ওইব হইব।
আপনার সিয়াসি ম্যাডামে দেখুন,
হ্যাঁ, সিআরসি ম্যাডাম অবস্থা দেখুন ওরা। হ্যাঁ ঠিক আছে,
সিয়াসি ম্যাডামে আনছুন।
আচ্ছা আচ্ছা, সিআরসি ম্যাডাম আনছুন, বাহ।
যখন রোদ ঘুরবো এই লাগবো, যে বড় বড় গাছ আছে এটা একটাই।
তো আমার ডিমর বাট মনে করেন না কিনা।
হুম, আওয়াজ হয়েছে না, না কোনো সিগন্যাল হয়ে যায়।
তাই না?
দিব দিব হাকিম রাখো, প্যাকেট বানিয়ে এটাকেই বলে খাস বেঙ্গলি। তুমি সার জামা সার লাগছে কি টাকা
এখন আমরা আগ দেওয়া চলের ছোট গুরুজি আগ নিয়ে দিতরা বনদেবতারে, ঠিক আছে।
কি জল ওটা গ্লাসও জল
দেবে দেবে, দাঁড়াও, হাতটা এখানে রাখো। এই দিবা আমি কেমন
দেখুন আমরা বড় গুরুজি আসার দিতরা অনেক পরিশ্রম করেন কিন্তু আমরা গুরুজিরা।
রয়েছে কম তো।
বাসে যাও, বাসে যাও, বাসে যাও।
ঠিক আছে না ঠিক আছে, হ্যাঁ লাগে যাই দুজনে একবার দরবার এখন গোয়ার গোয়ার উয়ার লাগান।
শোন তুই তোমার বোন তো উঠেছে, তোমার বোন দেখো দেখো দাম।